আসসালামু আলাইকুম। তো গাইস, অনেক এনজয় করলাম, অনেক ভালো লাগলো, অনেক ঘোরাঘুরি করলাম। হয়তো অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, কিন্তু ভাবলাম একটা ভিডিও অন্তত শেয়ার করি। তো আমার পিছনে দেখতেছেন রেল স্টেশন এবং খুবই সুন্দর জায়গা। আমি অনেক ঘোরাঘুরি করছি, কোনো ধরনের ভিডিও দেই নাই। তো জায়গাটা খুবই সুন্দর। গাইবান্ধার এটা শিববাড়ি পড়ছে, ব্রাহ্মণডাঙ্গা। তো এখানে সারাদিন ঘোরাঘুরি করলাম, বিভিন্ন জায়গায় গেলাম, খুবই এনজয় করলাম। তো ঘুরতে ভালোবাসি, যার জন্য ঘুরি। তো ইদানিং এই এক্সামের মধ্যে এত ঘোরাঘুরি করছি সেটা বলার মতো না। আপনারা অবশ্যই দেখছেন যে আমি কতগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। অনেকেই প্রোফাইলের মধ্যে পান নাই, আবার অনেক ভিডিও কিন্তু আমি আমার পেজের মধ্যে আপলোড করছি, যার কারণে অনেকে হয়তো দেখেন নাই। তো একটা কথাই বলবো, আপনারা সবাই ঘুরবেন, ঘুরলে মন ভালো থাকে, মন ফ্রেশ থাকে। ঘুরতে হবে প্রচুর। আর কেউ যদি ডিপ্রেশনে থাকেন অবশ্যই ঘুরবেন, তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে, ভালো লাগবে, রিল্যাক্সে থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে।